ছাব্বিশের আগে ফের ফ্রন্ট ফুটে দিলীপ, সল্টলেকে মিলল নিজস্ব ঘর। অমিত শাহের বৈঠকের পরেই বদল ছবি, দিলীপ শমীক সমীকরণের নতুন বার্তা। আট মাস ব্রাত্য থাকার পর ফের স্বীকৃতি, দাবাং দিলীপেই ভরসা বঙ্গ বিজেপির। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপিতে স্পষ্ট কৌশলগত বদল, আর সেই বদলের কেন্দ্রে ফের দিলীপ ঘোষ। রাজ্যে ফিরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে একান্ত বৈঠক করেন তিনি। তারপর থেকে বিজেপির অন্দর মহলে দিলীপ ঘোষের গুরুত্ব নতুন করে সামনে আসে। সল্টলেকের বিজেপি রাজ্য দপ্তরে প্রাক্তন রাজ্য সভাপতির জন্য আলাদা ঘরের ব্যবস্থা করা হয়েছে। বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য দিলীপ শমীক বৈঠকের পরেই এই উদ্যোগ নেন বলে দলীয় সূত্রে খবর। একসময় দিলীপ ঘোষের হাত ধরে বাংলায় বিজেপি সংগঠন মজবুত হয়, সাংসদ হিসেবে জিতে জনপ্রতিনিধি হন তিনি। তবে নেতৃত্ব বদলের পর নব্য ও পুরনো বিজেপির বিভাজনে দীর্ঘদিন কোণঠাসা ছিলেন দিলীপ। প্রায় আট মাস দলীয় কর্মসূচিতে অনুপস্থিত ছিলেন তিনি। এখন ভোটের মহারণের মুখে সেই দাবাং নেতাকেই ফের সামনে এনে ফ্রন্ট ফুটে খেলতে চাইছে বঙ্গ বিজেপি।
আপনারা দেখছেন Bolche Bangla।